নেমে আসা মানবী। আমার উনি মারা যাবে আমরা জানি, কিন্তু কিন্তু উনি যে ওনার মতো মানুষ তো আমরা আর পাবো না পৃথিবীর কোথাও। আমি অনেক দেশ ঘুরেছি, আমেরিকা, অস্ট্রেলিয়া, বলে বহু দেশে আমি ঘুরেছি, কিন্তু ওনার মতো এত সুন্দর চেহারা, এত সুন্দর হাসির মানুষ আমি দেখিনি, আর কখনো পাবো না, আমি পাবো না, আমি জানি ওনার মতো মানুষ পাওয়া সম্ভব না। আমি আসছি আমার শরীর খুব অসুস্থ, আমারও পেসমেকার বসানো, আমি হাঁটতে পারি না, কিন্তু আমি উত্তরা থেকে আসছি, শুধু একটু জানি দেখতে দিবে না, দেখতে পারবো না, আমাদের কোনো এখন দাম নাই, আমরা অনেক পুরোনো দিনের নেত্রী, এই জন্য আমরা জানি আমরা দেখতে পারবো না, তারপরও মনের শান্তির জন্য আমরা এখানে আসছি। আল্লাহ ওনাকে বেহেশত দিবেন আল্লাহ, আমরা কি দোয়া করবো ওনার জন্য? উনি দেশের জন্য, দেশের মানুষের জন্য যে কাজ করে গেছেন, যে কষ্ট স্বীকার করছেন, ওনাকে আল্লাহ বেহেশত দেবেনই, আমরা জানি।
পৃথিবীর কোনো দেশেই ও খালেদা জিয়ার মতো নেত্রী পৃথিবীর কোনো দেশেই জন্মায়নি এখন পর্যন্ত। কাজে এটা কিভাবে আমরা এটা পূরণ করব? আর আমি হচ্ছে শামসুন্নাহারের সাবেক জিএস। 1987 সাল থেকে আমি খালেদা জিয়ার সাথে জড়িত। 1987 সালে আমি খালেদা জিয়া যখন ধানমন্ডির অফিসে বসতেন তখন প্রথম ওনাকে আমি দেখেছিলাম। আমরা আমাদের হলে একটা মিলাদ, জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে মিলাদ মাহফিলের আয়োজন করেছিলাম। তো এই জন্য ম্যাডাম কাছে গিয়েছিলাম জিনিসটা বলার জন্য। ওনাকে ওই দিন আমি প্রথম দেখি। ওনাকে প্রথম দেখে আমার কাছে মনে হয়েছে ওনার চেহারা, ওনার হাসি, ওনার কথাবার্তা, ওনার আচার আচরণ, চালচলন দেখে মনে হয়েছে যে আসমান থেকে নেমে আসা
মানবী। আমার উনি মারা যাবে আমরা জানি, কিন্তু কিন্তু উনি যে ওনার মতো মানুষ তো আমরা আর পাবো না পৃথিবীর কোথাও। আমি অনেক দেশ ঘুরেছি, আমেরিকা, অস্ট্রেলিয়া, বলে বহু দেশে আমি ঘুরেছি, কিন্তু ওনার মতো এত সুন্দর চেহারা, এত সুন্দর হাসির মানুষ আমি দেখিনি, আর কখনো পাবো না, আমি পাবো না, আমি জানি ওনার মতো মানুষ পাওয়া সম্ভব না। আমি আসছি, আমার শরীর খুব অসুস্থ, আমারও পেসমেকার বসানো, আমি হাঁটতে পারি না, কিন্তু আমি উত্তরা থেকে আসছি, শুধু একটু জানি দেখতে দিবে না, দেখতে পারবো না, আমাদের কোনো এখন দাম নাই, আমরা অনেক পুরোনো দিনের নেত্রী, এই জন্য আমরা জানি আমরা দেখতে পারবো না, তারপরও মনের শান্তির জন্য আমরা এখানে আসছি।
আল্লাহ ওনাকে বেহেশত দিবেন আল্লাহ, আমরা কি দোয়া করবো ওনার জন্য? উনি দেশের জন্য, দেশের মানুষের জন্য যে কাজ করে গেছেন, যে কষ্ট স্বীকার করছেন, ওনাকে আল্লাহ বেহেশত দেবেনই, আমরা জানি। ওনার তো দোয়া করা লাগবে না, আমাদের দোয়া করা লাগবে না, উনি আল্লাহর তরফ থেকে ওনার বেহেশত আসবে।
এই যে স্মৃতিটুকু আপনার মনে পড়লো, এরকমের আরো কত স্মৃতি কত মানুষের মধ্যে আছে আপনার, এবং দেশবাসীর জন্য কি বলবেন?
এরকম অনেক স্মৃতি, আমরা তো সেই 83 থেকে ছাত্রদল করি, ম্যাডামের সাথে অনেক স্মৃতি আছে। ম্যাডাম যখন প্রথম শামসুন্নাহার হলে গিয়েছিলেন আমাদের একটা প্যানেল পরিচিত অনুষ্ঠানে 89-এর নির্বাচনে, তখন ম্যাডাম প্রথম শামসুন্নাহার হলে আসে, আমরা খুবই আনন্দিত ছিলাম। তো ম্যাডাম তখন এরশাদের আমলে, তা আমরা অনুষ্ঠান আয়োজন করেছিলাম খুব সুন্দরভাবে, কিন্তু আমাদের ওই সময়কার হাউস লিডাররা ছিলেন সব আওয়ামী লীগের লোকজন, তারা ম্যাডামকে ঢুকতে দিতে চাচ্ছিল না। এই জন্য ম্যাডামকে তারা গেটে আটকে রাখে এবং সমস্ত ইলেকট্রিসিটি বন্ধ করে দেয়। তখন ম্যাডাম কোনো কিছু আমাদের উপর কোনো রাগ করেননি, উনি সোজা চলে গিয়েছেন টিএসসিতে। টিএসসিতে উনি 1 ঘন্টা মতো বিশ্রাম নিয়ে তারপরে উনি আমাদের হলে আসেন এবং হলে এসে অনুষ্ঠান দেখেন এবং রাত 2টা পর্যন্ত উনি অনুষ্ঠান দেখেন। আমরা বলতেছি ম্যাডাম কাজলের ইয়েটা, ম্যাডাম বলছে তোমরা বেবি নাজনীন আর কাজলের কৌতুকটা দিয়ে দাও। বলছে ম্যাডাম বেবি নাজনীন আর কাজলের কৌতুক দিলে মেয়েরা চলে যাবে, মেয়েরা থাকবে না। তবুও ম্যাডাম রাগ করেন না, সেই 2টা পর্যন্ত সে কাজলের কৌতুক দেখলো, বেবি নাজনীনের গান শুনলো, তারপরে ম্যাডাম গেলেন। এরকম হাজারো স্মৃতি আছে।